আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শরীরটা গত কয়েকদিন ধরে একটু খারাপ ছিল। আসলে খারাপ বলতে আমি একটু অ্যালার্জির সমস্যায় ভুগছিলাম কয়েকদিন যাবৎ। আর এটা এত বেশি আর কি ইদানিং বেড়েছে যে কি বলবো, একদমই সহ্য করার মতো না। আগে আমার শুধু ডাস্ট অ্যালার্জি ছিল, কোনো ধুলাবালি নাকে গেলে তখন অ্যালার্জির সমস্যাটা ছিল। তবে এখন এমন হয়েছে একটু বৃষ্টিতে ভিজলে বা একটু গরম ঠান্ডা লাগলেও আমার এই সমস্যাটা হচ্ছে, মানে প্রচণ্ড হাঁচি কাশি শুরু হয়ে যায় সাথে সাথে। এই সমস্যাটা যাদের আছে তারা জানে যে এরকম হাঁচি হলে যে কত পরিমাণ কষ্ট লাগে আর কেমন বিচ্ছিরি একটা অবস্থা হয়। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার আমাকে বারবারই বলছিল যে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো আমার একটা অভ্যাস আছে, আমি আবার ডাক্তার খুব সহজে দেখাই না, খুব বেশি আর কি খারাপ অবস্থা যখন না হয় তখন ডাক্তারের কাছে যাই না আমি। তো আরও কিছু শুনছিলাম যে যারা আমরা কোভিডের ভ্যাকসিন নিয়েছি তাদের নাকি সবারই এরকম অ্যালার্জির সমস্যা বেশি হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। ওই সময়টাতে যখন কোভিডের ভ্যাকসিনগুলো নিয়েছিলাম তখন কিন্তু মানে সবার নিচ্ছে এরকম একটা বিষয়, আর ওই সময়টা একদম বাধ্যতামূলক ছিল যে কোভিডের ভ্যাকসিন নিতেই হবে। তো পরবর্তীতে যে কোনো সমস্যা হতে পারে এরকম কিন্তু কোনো ধারণাই ছিল না। যদি ভ্যাকসিনের কারণে এই সমস্ত রোগগুলো বাড়তে থাকে তাহলে কিন্তু সামনে আমাদের জন্য আরও ভয়াবহ অবস্থা হতে পারে। আল্লাহই ভালো জানে, আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা এখানে বেশ কিছু থালাবাটি ছিল সেগুলো ওয়াশ করে নিয়েছি। রাতের বেলা যদি রান্নাঘরের কাজগুলো সব কমপ্লিট করা না হয় তাহলে সকালবেলা একটা হযবরল অবস্থা হয়ে যায়, মানে কোনটা রেখে কোনটা করব এরকম একটা অবস্থা হয়। তো রাতের বেলা আসলে শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য কোনো কিছুই পরিষ্কার করিনি। রান্নাঘরটা শুধু পরিষ্কার করেছি, বাট হাঁড়ি পাতিলগুলো আর ক্লিন করা হয়নি। তো এই যে সকালে উঠে নাস্তা বানাবো, টিফিন বানাবো নাকি হাঁড়ি পাতিলগুলো ক্লিন করব, এরকম একটা দোটানায় ছিলাম। যেহেতু দুইটা কাজই আমাকে করতে হবে, তো আগে আমি হচ্ছে বাচ্চাদের টিফিনটা বসিয়ে দিলাম, মানে টিফিন যা রেডি করব সেটার জোগাড় টোগাড় করে নিলাম, তারপর হাঁড়ি পাতিলগুলো ওয়াশ করে নিয়েছি। এই যে এখানে বাচ্চাদেরকে আজকে টিফিনে নুডলস রান্না করে দিয়েছি, চিকেন দিয়ে একটু নুডলস রান্না করেছি। এই নুডলসটা হচ্ছে স্পাইসি যে নুডলস আছে ওইটা, এটা বাচ্চারা এভাবে রান্না করে দিলে অনেক বেশি মজা করে খায়, এটা ভালোই লাগে আর কি খেতে। সকাল ছয়টা থেকে একদম সকাল সাড়ে সাতটা পর্যন্ত একটা ছোটোখাটো যুদ্ধ আমার সাথে হয় আর কি। দেখা যায় বাচ্চাদেরকে রেডি করি, স্কুলের টিফিন বক্স রেডি করে ওদের ওয়াটার পট দিয়ে তিনটা বাচ্চাকে স্কুলে পাঠাতে আসলে যুদ্ধই করতে হয়।
তো যুদ্ধ শেষ করে তারপর বাকি সময়টা আর কি নাস্তা বানানোর কাজগুলো একটু আস্তে ধীরে করি, মানে বাচ্চারা স্কুলে চলে গেলে তখন আর তেমন একটা প্যারা থাকে না, নাস্তা টাস্তা আস্তে ধীরেই বানানো যায়। আর এটা যে শুধু আমার বাসার কাহিনী এটা না, ও যাদের বাচ্চারা স্কুলে যায় সেসব মায়েরাই বুঝে যে সকালটা আসলে কেমন যায়, সকালটা যে কত দৌড়ঝাঁপের মধ্যে যায়। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। এখানে রুটি বানিয়েছি, আটার রুটি আর ডিম পোস্ট করে দিলাম, আর একটু সবজিও রান্না করেছি। তো হাজব্যান্ডকে নাস্তা দিয়েছি, আদিয়ানকেও নাস্তা খাওয়াবো। আদিয়ান বাবাটা সে হচ্ছে সকালবেলা উঠে যায় ঠিকই, কিন্তু নাস্তা করতে করতে দেখা যায় আমাদের মতো নয়টা দশটাই বেজে যায়। সকালবেলা উঠে ও তেমন একটা কিছু খেতে চায় না। তো এখানে আমি ওকে ডাকছিলাম নাস্তা খাওয়ার জন্য, আর সে হচ্ছে এখন বই নিয়ে বসেছে। ওর যখন যা ইচ্ছা আর কি তখন সেটাই করতে হয়। তো এখানে ওর বাবা বলছিল যে আমার সাথে নাস্তা করো, কিন্তু সে এখানে নাস্তা করবে না, সে টিভি দেখবে আর নাস্তা করবে। আমাকে বলছিল চলো টিভি ছেড়ে দাও নাস্তা করি। তো আমি বলি যে আগে বই নিয়ে আসছো, বই পড়ে আমাকে শোনাও, তারপর তোমাকে আমি টিভি ছেড়ে দিব। তো এই যে এখানে আমাকে মানে পড়ে শোনাচ্ছিল। তো মাশাআল্লাহ মোটামুটি পড়তে পারে এখন, অক্ষরগুলো দেখে চিনতে পারে, বলতে পারে আর কি। তো যাই হোক, এখানে ওকে আমি নাস্তা করিয়ে দিয়েছি, আমিও নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে এই যে ঘর বাড়িগুলো গুছিয়ে নিব। তো আমার হচ্ছে ফার্নিচার মোছার কাজটা যদিও আমি করি না, খালাই করে। তবে আদিয়ানের মতো একটা দুষ্ট বাচ্চা থাকলে কখন যে কোন কাজটা করতে হবে সেটা কিন্তু ঠিক নেই। তো আদিয়ান যেহেতু ড্রয়িং রুমে বসেই নাস্তা করেছে, তো এই যে টি টেবিলটা আছে এটা একটু ময়লা করেছে, তো ভাবলাম যে সাথে সাথেই ক্লিন করে ফেলি। আর টিভির অবস্থাটা খুবই ভয়াবহ অবস্থা, মানে হাত দিয়ে টিভিটার অবস্থা এমন দাগ ফেলেছে যে কি বলবো। আর এই দাগগুলো কিন্তু সবগুলো নিচের দিকে, তার মানে হচ্ছে আদিয়ান এই দাগগুলো ফেলেছে। তো দেখা যায় যে আদিয়ান এসে টিভির উপরে এভাবে হাত দেয়, মানে খুব বেশি দুষ্টামি করে, এর জন্য ছোট ছোট হাতের দাগগুলোই পড়ে গেছে। আর খালাকে হচ্ছে আমি টিভিটা পরিষ্কার করতে নিষেধ করে দিয়েছিলাম। তো আমার আগে একটা টিভি ছিল, ওই টিভিটা হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করতে করতে মানে এমন স্ক্রিনটা নষ্ট হয়ে গেছে যে পরবর্তীতে আর টিভিটা ইউজ করা যায়নি। সেই জন্য হচ্ছে আমি খালাকে দিয়ে মানে টিভি পরিষ্কার করাই না, বলেছি সব কিছু পরিষ্কার করলেও টিভিতে যেন কোনো কিছু না লাগায়। তো যখন আমি সুযোগ পাই বা দেখি তখন আমি নিজেই ক্লিন করি। তো আমি হচ্ছে যে ল্যাপটপ ক্লিনারগুলো আছে না, ওগুলো দিয়ে হচ্ছে এখন ক্লিন করে নিয়েছি টিভিটা। তো যাই হোক, এই যে ড্রয়িং রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে এরকম কিন্তু সবসময় গোছানো থাকে না, বাচ্চারা যখন বাসায় থাকে তখন পুরো এলোমেলো থাকে আমার ড্রয়িং রুমটা। তো যখন গোছানো থাকে তখন তো ভালোই লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা ভিডিওটিতে আছেন, তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে বা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তো এই যে এখানে আমি আমার দুপুরে রান্নাবান্নাও মোটামুটি আর কি কমপ্লিট হয়ে গেছে। এখানে রুই মাছ রান্নাটা হয়ে গেছে, তারপর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও অলমোস্ট হয়ে গেছে। তো রান্নাবান্না আসলে একটু ঝটপট করে করতে হয়, যেহেতু বাচ্চাদেরকে আবার স্কুল থেকে আনতে যাব। রান্নাটা হয়ে গেলে না একদম বড় একটা প্যারা যায় আর কি। তো এখানে রুই মাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। রুই মাছটা আমার বাসায় আমি বাচ্চারা সবাই খাবো, কিন্তু আপনাদের ভাইয়া চাষের মাছ হলে খেতে চায় না। তবে আমার কাছে আবার চাষের মাছটা তেমন একটা বাদ বাছ বিচার আমি করি না। আমি শুধু হচ্ছে খাওয়ার মধ্যে পাঙ্গাস মাছটা খাই না, আর যদি কোনো মাছে গন্ধ আসে তাহলে সেই মাছটা খাই না। যদি গন্ধ না আসে তাহলে চাষের মাছ হলেও আমার কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখানে একটা পছন্দের সবজি রান্না করছি আজকে, কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সেই রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আসলে কচুরমুখিটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তবে আমাদের বরিশালের মানুষ হচ্ছে সব তরকারিতেই আমার মনে হয় যে চিংড়ি মাছটা খায়। আমি জানি না অন্য কোনো এলাকাতেও খেতে পারে, তবে আমাদের বরিশালের মানুষ কিন্তু সবজি রান্না করলেই চিংড়ি মাছ তাদের লাগবেই মাস্ট। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে কচুরমুখিটা রান্না করছি। বাজারে সবজির যে দাম, সবজি যদি বাচ্চারা তার মধ্যে আবার না খায় তখন কি পরিমাণ যে রাগ লাগে। তো আমি চেষ্টা করি প্রতিদিন একটা আইটেমের সবজি রাখার জন্য। এখন আবার আমার বাচ্চারা দেখি যে মাছ রান্না করলে মাছ না খেয়ে সবজি খায়, আর মাংস রান্না করলে তো আর সবজি ধরবেও না। তো তারপরও যাই হোক একটা তো খাবে, যেটাই খাক, মাছ খাক আর সবজি খাক। তো এখানে আমি একটু জাম্বুরা কেটে নিয়েছি, জাম্বুরা আর কাঁচামরিচ, তারপর লবণ, একটু চিনি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এটা যে এত বেশি মজা হয়েছিল খেতে, তো আমি আপনাদের ভাইয়ের জন্যই বানিয়েছি একটু কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে। তো দেখলাম যে আদিয়ান আলবিনা তারাও খাচ্ছে খুব মজা করে। কোনো কিছু বানিয়ে দেওয়ার পর যখন দেখি সবাই মজা করে খায় তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে। যদিও বাচ্চারা তো আসলে এইসব খাবার খেতে চায় না খুব একটা, তো দেখলাম মাশাআল্লাহ ভালোভাবেই খেয়েছে। তো যাই হোক, এর মধ্যে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আর বাচ্চাদেরকে আজকে স্কুল থেকে আপনাদের ভাইয়াই নিয়ে এসেছে, ও যেহেতু আজকে বাসায় ছিল তো আমার একটু সুবিধা হয়েছে আর কি। তো এখানে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তো রুই মাছ আর কচুরমুখী তো রান্না করেছি, সাথে হচ্ছে একটু পেঁপে ভর্তা করেছিলাম। তো এখানে দুই ভাই বোন মিলে কিভাবে দুষ্টামি করছে দেখেন, মানে সারাক্ষণই তাদের দুষ্টামি লেগে থাকে, সেটা খাবার টেবিল হোক আর পড়ার টেবিল হোক, সব সময় তাদের দুষ্টামি চলতে থাকে। আর এইসব দুষ্টামি বা খুনসুটি ভাই বোনের মধ্যে দেখতে কিন্তু ভালোই লাগে। ছোটোবেলায় আমরাও কিন্তু আমার বোনদের সাথে এরকম দুষ্টামি করেছি। এখন আমার বাচ্চাদের সেই দুষ্টামি খুনসুটি এগুলো দেখছি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ওদের ভাই বোনের সম্পর্কটাকে সবসময় এভাবে ভালো রাখুক। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যার দিকে টুকটাক কিছু কাজ করছি। তো খালাকে দিয়ে তালের যে কাত আছে এটা বের করে নিয়েছিলাম সকালবেলা। তো এটা জাল করে একটু ঘন করে রেখেছি যাতে ফ্রোজেন করা যায় আর কি। আমি প্রত্যেক বছরই এরকম তালের রস বের করে তারপর সংরক্ষণ করে রাখি, যাতে যখন আর কি তালের পিঠা খেতে মন চাবে তখন যেন খাওয়া যায়, সিজন ছাড়া আর কি। তো এই যে দেখেন এখানে বক্সটার মধ্যে নিচে একটা ফুটা ছিল, আসলে আমি খেয়াল করিনি। ওই যে কাজের সময় আর কি যখন কাজ একটু তাড়াতাড়ি থাকে তখন একদম কাজ বেড়ে যায়, ওইটাই হয়েছে। তো আমি আবার বক্সটা চেঞ্জ করে তারপর এরকম দুইটা বক্সে নিয়ে নিলাম। তো এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন মন চাবে তখন হচ্ছে তালের পিঠা বানিয়ে খাওয়া যাবে। আর আমি হচ্ছে অল্প একটু তালের রস রেখে দিয়েছি, ওইটা দিয়ে কেক বানাবো। তো আমার আসলে তাল দিয়ে যে অনেক ধরনের পিঠা বানায় না, ভাপা পিঠা বানায় অনেকেই দেখি, আমার অনেক আপুরাই মাশাআল্লাহ অনেক বেশি গুণবতী, কি সুন্দর করে পিঠা বানায়। তো আমায় আমি চেষ্টা করেছিলাম, আমার খুব একটা ভালো হয় না, এই জন্য আর পরবর্তীতে বানাইনি। তো এখানে আমি একটু কেক বানিয়ে নিয়েছি তালের রস দিয়ে। তো কেকটা খুব একটা বেশি ফ্লাফি হয়নি।
আসলে আমি বানাতে চেয়েছিলাম একটা, পরবর্তীতে ভাবলাম যে না কেকই বানিয়ে ফেলি, বেশি এক্সপেরিমেন্ট করতে গেলে আবার ভালো হবে না। তো যাই হোক, পরবর্তীতে কেকই বানিয়ে ফেলেছি। আর সন্ধ্যার নাস্তা হিসেবে আসলে চলে গিয়েছে। বাচ্চারা তো সন্ধ্যার নাস্তা তো একটা লাগেই প্রত্যেক দিন, কোনটা দিব কি দিব সেটা একটা বড় পেরেশানি থাকে। তো সন্ধ্যার নাস্তা হিসাবে আসলে হয়ে গিয়েছে।
তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে শরীরটা ভালো না থাকার কারণে ওভাবে গুছিয়ে কাজকর্ম করতে পারছি না। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নেয়ামত, সেটা শুধু অসুস্থ হলেই ফিল করা যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।